সময় তুমি আসলা না, জোহরের সময় তোমার অনেক কাজ, তোমার কাজের ব্যস্ততার কারণে তুমি আমি মাওলাকে একটু সময় দিতে পারলে না। জোহর গড়িয়ে যখন আসর হয়ে গেল, তুমি আসরের সময় আমার মা আমি মাওলার কাছে আসতে পারলা না। যখন আর জোহর গড়িয়ে যখন আসর এসে গেল, আসরের সময় আসলা না। আসর গড়িয়ে মাগরিব আসলো, মাগরিব আসলা না। মাগরিব গড়িয়ে যখন এশা আসলো, এশাতেও আসলা না। ওরে বান্দা, আমার কোনো আফসোস নাই। যখন সারা সপ্তাহ গড়িয়ে শুক্রবার দিন আসে, শুক্রবার জুমার দিন, তুমি শুক্রবার জুমার দিনও আমার ঘরে আসো না নামাজ পড়ার জন্য। ওরে বা ওরে বান্দা, সারা বছর গড়িয়ে মাস গড়িয়ে যখন বছরে এসে যায়, বছরে একদিন ঈদের নামাজ, তুমি ঈদের নামাজও পড়ো না। তুমি সারা রাত্র গান বাজনা চালায় সকালবেলা ঘুমাও। সবাই যখন ঈদগাহ মাঠ থেকে নামাজ পড়ে আসে, তুমি এমন সময় ঈদগাহ মাঠ ঈদ ঈদ এমন সময় তুমি ঈদের দিন ঘুম থেকে উঠো, তুমি আমার ঈদের নামাজটাও আদায় করো না। ওরে বান্দা, তুমি কি একবার ভেবেছ? ওরে বান্দা, তুমি কি একবার ভেবেছো আমি আমার উফ, তুই আমাকে কষ্ট দিলি, তুই যদি বাসের তলে পরে মারা যাইতি তাহলে আমি খুশি হতাম।
তার সন্তানকে বলে, উফ, তুই আমাকে কষ্ট দিলি, তুই যদি বাসের তলে পড়ে মারা যাইতি তাহলে আমি খুশি হতাম।
মা বাবা কিন্তু এটা সন্তানকে বলে না যে সে বাসের তলে পরে মারা যাক, এজন্য বলে না।
মা বাবা কিন্তু এটা সন্তানকে বলে না যে সে বাসের তলে পড়ে মারা যাক, এজন্য বলে না, বরঞ্চ মা বাবা বলে যেন আমার সন্তানটা ভালো হয়ে যায়, আমার সন্তানটা যেন আর আমার সাথে এমন বেয়াদবি না করে, এজন্যই বলে।
বরঞ্চ মা বাবা বলে যেন আমার সন্তানটা ভালো হয়ে যায়, আমার সন্তানটা যেন আর আমার সাথে এমন বেয়াদবি না করে, এজন্যই বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাবধান করে বলতেছেন, উতিলাল ইনসানু মা আকফার, মানুষ ধ্বংস হোক কেননা সে অকৃতজ্ঞ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাবধান করে বলতেছেন, কুতিলাল ইনসানু মা আকফার, মানুষ ধ্বংস হোক কেননা সে অকৃতজ্ঞ।
এ আয়াতের মর্ম বাণী এটাই হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাবধান করতেছেন, আমাদেরকে একটু রাগ করে বলতেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবাসেন।
এ আয়াতের মর্ম বাণী এটাই হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাবধান করতেছেন, আমাদেরকে একটু রাগ করে বলতেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবাসেন।
এজন্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন দুইটা, হাত দিয়েছেন দুইটা, দুইটা পা দিয়েছেন।
এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন দুইটা, হাত দিয়েছেন দুইটা, দুইটা পা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো কত নিয়ামত দিয়েছেন যেগুলো শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো কত নিয়ামত দিয়েছেন যেগুলো শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা চক্ষু দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা চক্ষু দান করেছেন।
দুইটা চক্ষু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের তেলাওয়াত করার জন্য, কুরআন শরীফ পাঠ করার জন্য, কিন্তু আমরা কখনো কুরআন শরীফ পাঠ করি না।
দুইটা চক্ষু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের তেলাওয়াত করার জন্য, কোরআন শরীফ পাঠ করার জন্য, কিন্তু আমরা কখনো কোরআন শরীফ পাঠ করি না।
চক্ষু দুইটা দিয়া কখনো ভুলেও কুরআন শরীফের কাছেও যায় না, কোরআন শরীফ শেখারও চেষ্টা করি না।
দুইটা দিয়া কখনো ভুলেও কোরআন শরীফের কাছেও যায় না, কোরআন শরীফ শেখার চেষ্টা করি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন, হাত দিয়ে ভালো কাজগুলো করার জন্য, কিন্তু আমরা ভালো কাজ করি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন, হাত দিয়ে ভালো কাজগুলো করার জন্য, কিন্তু আমরা ভালো কাজ করি না।
হাত দিয়ে কুরআনুল কারীমের লাইনগুলো ধরে ধরে পড়ার জন্য, কিন্তু আমরা কখনো কুরআনুল কারীম তো পড়তেই পারি না।
হাত দিয়ে কোরআনুল কারীমের লাইনগুলো ধরে ধরে পড়ার জন্য, কিন্তু আমরা কখনো কোরআনুল কারীম তো পড়তেই পারি না।
এজন্য আমরা কুরআনুল কারীম পড়তে পারি না, কিন্তু আমাদের ভিতরে পড়ার যে আগ্রহ, শিখার যে আগ্রহ, সেটাও আমাদের ভিতরে নাই।
এজন্য আমরা কোরআনুল কারীম পড়তে পারি না, কিন্তু আমাদের ভিতরে পড়ার যে আগ্রহ, শেখার যে আগ্রহ, সেটাও আমাদের ভিতরে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাকে আমি এত নিয়ামত খাওয়াইলাম, এত কিছু দিলাম, কিন্তু তুমি আমার শুকরিয়া আদায় করলা না, বরং তুমি তোমার জীবনটা হাই হাই করে কাটিয়ে দিলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাকে আমি এত নিয়ামত খাওয়াইলাম, এত কিছু দিলাম, কিন্তু তুমি আমার শুকরিয়া আদায় করলা না, বরং তুমি তোমার জীবনটা হায় হায় করে কাটিয়ে দিলাম।
তুমি কখনো একবার বললা না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা চক্ষু দিয়েছেন, আমি একবার আলহামদুলিল্লাহ বলি।
তুমি কখনো একবার বললা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা চক্ষু দিয়েছেন, আমি একবার আলহামদুলিল্লাহ বলি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন, আমি একবার আলহামদুলিল্লাহ বলি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন, আমি একবার আলহামদুলিল্লাহ বলি।
দুইটা পা দিয়েছেন চলার জন্য, একবার আলহামদুলিল্লাহ বলি, কিন্তু এটা আমরা কখনো বলি নাই।
দুইটা পা দিয়েছেন চলার জন্য, একবার আলহামদুলিল্লাহ বলি, কিন্তু এটা আমরা কখনো বলি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চোখ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনুল কারীম দেখে দেখে পড়ার জন্য, ভালো কাজ পর্যবেক্ষণ করার জন্য, ভালো কাজগুলো দেখার জন্য, কিন্তু আমরা কি করি?
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চোখ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনুল কারীম দেখে দেখে পড়ার জন্য, ভালো কাজ পর্যবেক্ষণ করার জন্য, ভালো কাজগুলো দেখার জন্য, কিন্তু আমরা কি করি?
এই চক্ষু দুইটা দিয়ে মোবাইল চালাই, সারাদিন মোবাইল চালাই।
এই চক্ষু দুইটা দিয়ে মোবাইল চালাই, সারাদিন মোবাইল চালাই।
আঙ্গুল দিয়েছেন কুরআনুল কারীমের আয়াতগুলো ধরে ধরে পড়ার জন্য, কিন্তু আমরা আঙ্গুল দিয়ে আমাদের মোবাইলটা চালাই।
আঙ্গুল দিয়েছেন কুরআনুল কারীমের আয়াতগুলো ধরে ধরে পড়ার জন্য, কিন্তু আমরা আঙ্গুল দিয়ে আমাদের মোবাইলটা চালাই।
মোবাইল চালাইতে চালাইতে আমাদের মনের ভিতরে এমন হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া কেন?
মোবাইল চালাইতে চালাইতে আমাদের মনের ভিতরে এমন হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এক ওয়াক্ত নামাজও আমাদেরকে পড়তে মনে চায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এক ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে মনে চায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন ভালো ভালো কাজ করার জন্য, কিন্তু আমরা কখনো ভালো কাজ করি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন ভালো কাজ করার জন্য, কিন্তু আমরা কখনো ভালো কাজ করি না।
দুইটা কান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শোনার জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনার জন্য, কিন্তু আমরা কখনো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনি না, ভালো কাজ করি না।
দুইটা কান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শোনার জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনার জন্য, কিন্তু আমরা কখনো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনি না, ভালো কাজ করি না।
কখনো আমরা ভালো জিনিস শুনি না, তেলাওয়াত শুনি না, কুরআনুল কারীমের তেলাওয়াত শুনি না।
কখনো আমরা ভালো জিনিস শুনি না, তেলাওয়াত শুনি না, কোরআন কারীমের তেলাওয়াত শুনি না।
এই কান দুইটাকে কাজে লাগে গানের কাছে সারাদিন গান শুনি।
এই কান দুইটাকে কাজে লাগে গানের কাছে সারাদিন গান শুনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা পা দিয়েছেন, পা দিয়ে মসজিদের দিকে যাওয়ার জন্য, ভালো কাজের দিকে যাওয়ার জন্য, কিন্তু আমরা দুইটা পা দিয়ে কখনো ভালো কাজের দিকে যাই না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা পা দিয়েছেন, পা দিয়ে মসজিদের দিকে যাওয়ার জন্য, ভালো কাজের দিকে যাওয়ার জন্য, কিন্তু আমরা দুইটা পা দিয়ে কখনো ভালো কাজের দিকে যাই না।
আমরা দুইটা পা দিয়ে কখনো ভালো কাজের দিকে যাই না।
আমরা দুইটা পা দিয়ে কখনো ভালো কাজের দিকে যাই না।
সব সময় যেখানে গান বাজনা হয় গান বাজনার দিকে দৌড়ে যাই, তাড়াতাড়ি যাই, যেন আমি সামনে সিট পাই, ভালো করে দেখতে পারি।
সব সময় যেখানে গান বাজনা হয় গান বাজনার দিকে দৌড়ে যাই, তাড়াতাড়ি যাই, যেন আমি সামনে সিট পাই, ভালো করে দেখতে পারি।
এজন্য আমরা গান বাজনা দেখার জন্য দুইটা পাওকে কাজে লাগাই, কখনো নামাজ পড়ার জন্য আসি না।
এজন্য আমরা গান বাজনা দেখার জন্য দুইটা পাওকে কাজে লাগাই, কখনো নামাজ পড়ার জন্য আসি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা,
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা,
ফজরের আজান হয়ে গেল, আমি ফজরের সময় তোমাকে ডাকলাম, ফজরের আজান দিল মুয়াজ্জিন, কিন্তু তুমি ফজরের সময় বাসায় বসে বসে ঘুমাইলাম।
ফজরের আযান হয়ে গেল, আমি ফজরের সময় তোমাকে ডাকলাম, ফজরের আযান দিল মুয়াজ্জিন, ফজরের সময় বাসায় বসে বসে ঘুমাইলাম।
যখন জোহরের আজান হয়ে গেল, জোহরের সময় তুমি আসলা না।
যখন জোহরের আযান হয়ে গেল, জোহরের সময় তুমি আসলা না।
জোহরের সময় তোমার অনেক কাজ, তোমার কাজের ব্যস্ততার কারণে তুমি আমি মাওলাকে একটু সময় দিতে পারলে না।
জোহরের সময় তোমার অনেক কাজ, তোমার কাজের ব্যস্ততার কারণে তুমি আমি মাওলাকে একটু সময় দিতে পারলে না।
জোহর গড়িয়ে যখন আসর হয়ে গেল, তুমি আসরের সময় আমার মা আমি মাওলার কাছে আসতে পারলা না।
জোহর গড়িয়ে যখন আসর হয়ে গেল, তুমি আসরের সময় আমার মা মাওলার কাছে আসতে পারলা না।
যখন আর জোহর গড়িয়ে যখন আসর এসে গেল, আসরের সময় আসলা না।
যখন আর জোহর গড়িয়ে যখন আসর এসে গেল, আসরের সময় আসলা না।
আসর গড়িয়ে মাগরিব আসলো, মাগরিব আসলা না।
আসর গড়িয়ে মাগরিব আসলো, মাগরিব আসলা না।
মাগরিব গড়িয়ে যখন এশা আসলো, এশাতেও আসলা না।
মাগরিব গড়িয়ে যখন এশা আসলো, এশা আসলা না।
ওরে বান্দা, আমার কোনো আফসোস নাই।
ওরে বান্দা, আমার কোনো আফসোস নাই।
যখন সারা সপ্তাহ গড়িয়ে শুক্রবার দিন আসে, শুক্রবার জুমার দিন, তুমি শুক্রবার জুমার দিনও আমার ঘরে আসো না নামাজ পড়ার জন্য।
যখন সারা সপ্তাহ ঘুরিয়ে শুক্রবার দিন আসে, শুক্রবার জুমার দিন, শুক্রবার জুমার দিন আমার ঘরে আসো নামাজ পড়ার জন্য।
ওরে বা ওরে বান্দা, সারা বছর গড়িয়ে মাস গড়িয়ে যখন বছরে এসে যায়, বছরে একদিন ঈদের নামাজ, তুমি ঈদের নামাজও পড়ো না, তুমি সারা রাত্র গান বাজনা চালায় সকালবেলা ঘুমাও।
ওরে বা সারা বছর করে গিয়ে মাস গড়িয়ে যখন বছর এসে যায়, বছরে একদিন ঈদের নামাজ, তুমি ঈদের নামাজও পড়ো না, তুমি সারা রাত্র গান বাজনা চালায় সকালবেলা ঘুমাও।
সবাই যখন ঈদগাহ মাঠ থেকে নামাজ পড়ে আসে, তুমি এমন সময় ঈদগাহ মাঠ এমন সময় তুমি ঈদের দিন ঘুম থেকে উঠো, তুমি আমার ঈদের নামাজটাও আদায় করো না।
সবাই যখন নামাজ পড়ে আসে, তুমি এমন সময় ঈদগাহ মাঠ, এমন সময় তুমি ঈদের দিন ঘুম থেকে উঠো, তুমি আমার ঈদের নামাজটা আদায় করো না।
ওরে বান্দা, তুমি কি একবার ভেবেছ, ওরে বান্দা তুমি কি একবার ভেবেছো আমি আমার মাওলার কত নিয়ামত ভক্ষণ করতেছি, চক্ষু দুইটা দিয়ে দেখতেছি, কত সুন্দর করে দেখতে পারতেছি, কত সুন্দর করে হাঁটতে পারতেছি, কান দুইটা দিয়ে কত সুন্দর শুনতে পারতেছি, নাক দুইটা দিয়ে ঘ্রাণ নিতেছি, মুখ দিয়ে মাওলার নিয়ামত খাইতেছি, কিন্তু একবারও শুকরিয়া আদায় করলাম না।
ওরে বান্দা, তুমি কি একবার ভেবেছো, ওরে বান্দা, তুমি কি একবার ভেবেছো আমি আমার মাওলার কত নিয়ামত ভক্ষণ করতেছি, চক্ষু দুইটা দিয়ে দেখতেছি, কত সুন্দর করে দেখতে পারতেছি, কত সুন্দর করে হাঁটতে পারতেছি, কান দুইটা দিয়ে কত সুন্দর শুনতে পারতেছি, নাক দুইটা দিয়ে ঘ্রাণ নিতেছি, মুখ দিয়ে মাওলার নিয়ামত খাইতেছি, কিন্তু একবার শুকরিয়া আদায় করলাম না।
এমনকি সকালবেলাও নামাজ পড়লাম না, দুপুরেও না, আসরেও না, জোহরেও না, মাগরিবেও না, কখনো আমি নামাজ পড়লাম না, বরঞ্চ আমি আমার মাওলাকে গালি দিলাম।
এমনকি সকালবেলাও নামাজ পড়লাম না, দুপুরেও না, আসরেও না, জোহরেও না, মাগরিবেও না, কখনো আমি নামাজ পড়লাম না, বরঞ্চ আমি আমার মাওলাকে গালি দিলাম।
আই হায় আল্লাহ আমাকে এটা কি দিল।
আই হায় আল্লাহ আমাকে এটা কি দিল।
যদি আপনার কোনো অসুখ হয় তাহলে দেখবেন আমাদের আমাদের যাদের অসুখ, আমরা যখন অসুস্থ হই, অসুস্থ হওয়ার পরে আমরা যখন আমরা তখন বলি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কি আমাকে দেখেছে, অন্য কাউকে দেখে নাই?
যদি আপনার কোনো অসুখ হয় তাহলে দেখবেন আমাদের আমাদের যাদের অসুখ, আমরা যখন অসুস্থ হই, অসুস্থ হওয়ার পরে আমরা যখন আমরা তখন বলি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কি আমাকে দেখেছে, অন্য কাউকে দেখে নাই?
এটা বলে আমরা মাওলার উপরে দোষারোপ করি, কিন্তু কখনো এটা ভাবি না আমি যে মাওলার এতগুলা নিয়ামত ভক্ষণ করতেছি, আমি কয়বার আলহামদুলিল্লাহ বলেছি, কয়বার আলহামদুলিল্লাহ বলেছি।
এটা বলে আমরা মাওলার উপরে দোষারোপ করি, কিন্তু কখনো এটা ভাবি না আমি যে মাওলার এতগুলো নিয়ামত ভক্ষণ করতেছি, আমি কয়বার আলহামদুলিল্লাহ বলেছি, কয়বার আলহামদুলিল্লাহ বলেছি।
বরঞ্চ আপনি আপনার বাড়ির কুকুরটার দিকে লক্ষ্য করেন, এই কুকুর আপনার বাড়ির মাছের কাঁটা, গোস্তের হাড্ডি খেয়ে, বাতের ফ্যান খেয়ে আপনার বাড়িতে থাকে, সে কখনো বলে নাই মালিক তুমি আমাকে কেন মাছের হাড্ডি মাছের কাঁটা দিলাম, গোস্তের হাড্ডি দিলা, তুমি কেন আমাকে বাতের ফ্যান দিলা, আমি এগুলা খাবো না, আমাকে ভালো কিছু দাও, যদি তুমি আমাকে ভালো কিছু না দাও আমি তোমার বাড়িতে থাকবো না।
বরং আপনি আপনার বাড়ির কুকুরটার দিকে লক্ষ্য করেন, এই কুকুর আপনার বাড়ির মাছের কাঁটা, গোস্তের হাড্ডি খেয়ে, বাতের ফ্যান খেয়ে আপনার বাড়িতে থাকে, সে কখনো বলে নাই মালিক তুমি আমাকে কেন মাছের হাড্ডি মাছের কাঁটা দিলাম, গোস্তের হাড্ডি দিলাম, তুমি কেন আমাকে বাতের ফ্যান দিলাম, আমি এগুলো খাবো না, আমাকে ভালো কিছু দাও, যদি তুমি আমাকে ভালো কিছু না দাও আমি তোমার বাড়িতে থাকবো না।
কুকুর কখনো এটার কোনো আদেশ, কখনো এটা এই অভিযোগ জানায় নাই যে মালিক তুমি আমাকে এগুলা কেন দাও।
কুকুর কখনো এটার কোনো আদেশ, কখনো এটা এই অভিযোগ জানায় নাই যে মালিক তুমি আমাকে এগুলা কেন দাও।
কুকুর কখনো অভিযোগ জানায় নাই, কিন্তু আমরা বান্দা হয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এত নিয়ামত ভক্ষণ করার পরেও কখনো মাওলার শুকরিয়া জ্ঞাপন করি না।
কুকুর কখনো অভিযোগ জানায় নাই, কিন্তু আমরা বান্দা হয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এত নিয়ামত ভক্ষণ করার পরে কখনো মাওলার শুকরিয়া জ্ঞাপন করি না।
একটা কুকুরের দিকে যদি আপনি লক্ষ্য করেন, আপনি সকল সকালবেলা ফজরের নামাজের পরে যখন আপনি ঘুম থেকে যখন আপনি ঘুম থেকে ওঠেন, ঘুম থেকে উঠে যখন ঘর থেকে বের হন, দেখবেন কুকুরটা আপনার বরাবর বসে আছে, বসে বসে লেজটাকে গুটাইয়া পাও দুটাকে খাড়া করাইয়া মালছে আপনার দিকে তাকিয়ে, কান দুইটাকে নিচের দিকে দিয়ে আপনার দিকে তাকিয়ে তাকিয়ে ঘেউ ঘেউ করে।
একটা কুকুরের দিকে যদি আপনি লক্ষ্য করেন, আপনি যখন সকালবেলা ফজরের নামাজের পরে যখন আপনি ঘুম থেকে যখন আপনি ঘুম থেকে ওঠেন, ঘুম থেকে উঠে যখন ঘর থেকে বের হন, দেখবেন কুকুরটা আপনার বরাবর বসে আছে, বসে বসে লেজটাকে গুটাইয়া পাও দুটাকে খাড়া করে মালছে আপনার দিকে তাকিয়ে, কান দুইটাকে নিচের দিকে দিয়ে আপনার দিকে তাকিয়ে তাকিয়ে ঘেউ ঘেউ করে।
সে ঘেউ ঘেউ করে কি বলে জানেননি, কি বলে জানেননি?
সে ঘেউ ঘেউ করে কি বলে জানেননি, কি বলে জানেননি?
সে ঘেউ ঘেউ করে বলে, মালিক সারা রাত্র আপনার বাড়ি পাহারা দিয়েছি, আমি আপনার বাড়ি পাহারা দিতে কোনো ত্রুটি করি নাই, কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কুকুরটা যেভাবে মালিকের দরবারে হাজিরা দিতেছে, মালিক আমি সারা রাত্র আপনার বাড়ি ভালোভাবে পাহারা দিয়েছি, কোনো ত্রুটি করি নাই, কিন্তু আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত ভক্ষণ করতেছি, কয়বার বলেছি আল্লাহ আমি আপনার এত নিয়ামত ভক্ষণ করতেছি, আলহামদুলিল্লাহ।
সে ঘেউ ঘেউ করে বলে, মালিক সারা রাত আপনার বাড়ি পাহারা দিয়েছি, আমি আপনার বাড়ি পাহারা দিতে কোনো ত্রুটি করি নাই। কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কুকুরটা যেভাবে মালিকের দরবারে হাজিরা দিতেছে, মালিক সারা রাত আপনার বাড়ি ভালোভাবে পাহারা দিয়েছি, কোনো ত্রুটি করি নাই। কিন্তু আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত ভক্ষণ করতেছি, কয়বার বলেছি আল্লাহ আমি আপনার এত নিয়ামত ভক্ষণ করতেছি, আলহামদুলিল্লাহ।
একবারও তো মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হয় না, বরং আমরা নামাজের ধারে কাছেও যাই না।
একবার আলহামদুলিল্লাহ বের হয় না, বরং আমরা নামাজের ধারে কাছেও যাই না।
আপনি যদি একটা কুকুরের দিকে লক্ষ্য করেন, কুকুরের দিকে ভালো করে লক্ষ্য করে দেখবেন কুকুর কোনো মালিক কখনো মালিককে কামড়ায় না।
আপনি যদি একটা কুকুরের দিকে লক্ষ্য করেন, কুকুরের দিকে ভালো করে লক্ষ্য করে দেখবেন কুকুর মালিক কখনো মালিককে কামড়ায় না।
আপনি যেখানে যাবেন সেখানেই দেখবেন কুকুর আপনার সাথে সাথে যাবে।
আপনি যেখানে যাবেন সেখানেই দেখবেন কুকুর আপনার সাথে সাথে যাবে।
একবার আমি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, সেদিন ছিল শবে বরাতের রাত্রি।
একবার আমি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, সেদিন ছিল শবে বরাতের রাত্রি।
ইমাম সাহেব মসজিদের মাইকের ভিতরে এলান করতেছিলেন, এই রাত্রিতে যদি আপনি আপনার মালিকের কাছে যেটা চাবেন সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে।
ইমাম সাহেব মসজিদের মাইকের ভিতরে এলান করতেছিলেন, এই রাত্রিতে যদি আপনি আপনার মালিকের কাছে যেটা চাবেন সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে।
যখন এই কথাটা বলতেছিল ইমাম সাহেব, আমার পাশে একজন ভদ্রলোক, বৃদ্ধ লোক বসা ছিল।
যখন এই কথাটা বলতেছিল ইমাম সাহেব, আমার পাশে একজন ভদ্রলোক, বৃদ্ধ লোক বসা ছিল, লোকটা আমার চেনা পরিচিত।
বৃদ্ধ লোকটা আমার চেনা পরিচিত। যখন ইমাম সাহেব এই কথা বলতেছিল, বৃদ্ধ লোকটা চিৎকার করে বলতেছে, আল্লাহর কাছে আমি কত কিছু চাইলাম, আমি কিছুই পাই নাই, বরঞ্চ এই লোকটার বাড়ি ঢাকা তিনটা বাড়ি আছে, দুইটা দোকান আছে, তার মনের ভিতরে কোনো কৃতজ্ঞতা নাই।
যখন ইমাম সাহেব এই কথা বলতেছিল, বৃদ্ধ লোকটা চিৎকার করে বলতেছে, আল্লাহর কাছে আমি কত কিছু চাইলাম, আমি কিছুই পাই নাই, বরঞ্চ এই লোকটার বাড়ি ঢাকা তিনটা বাড়ি আছে, দোকান আছে, তার মনের ভিতরে কোনো কৃতজ্ঞতা নাই।
সে আরো বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কত কিছু চাইলাম, কিছুই তো পাইলাম না।
সে আরো বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কত কিছু চাইলাম, কিছুই তো পাইলাম না।
তখন আমি লোকটাকে উদ্দেশ্য করে বললাম, ও দাদা যান, আপনি যেই কথাটা বললেন, আপনার বাড়ি কয়টা?
তখন আমি লোকটাকে উদ্দেশ্য করে বললাম, ও দাদা যান, আপনি যেই কথাটা বললেন, আপনার বাড়ি কয়টা?
সে বলে তিনটা বাড়ি।
সে বলে তিনটা বাড়ি।
আমি বললাম দোকান কয়টা?
আমি বললাম দোকান কয়টা?
বলে দুইটা।
বলে দুইটা।
আমি বললাম আপনি আপনার এত সম্পদ দিয়ে কি করবেন?
আমি বললাম আপনি আপনার এত সম্পদ দিয়ে কি করবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এতগুলা সম্পদ দিল, তারপর আপনার মনের ভিতরে কৃতজ্ঞতা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এতগুলো সম্পদ দিল, তারপর আপনার মনের ভিতরে কৃতজ্ঞতা নাই।
আপনি যে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন না, এ আপনার মতো অপদস্থ মানুষ কোনোদিন হবে না।
আপনি যে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন না, এ আপনার মতো অপদস্থ মানুষ কোনোদিন হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ও বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, তোমরা আমি যেই তোমাদেরকে যেই নিয়ামত ভক্ষণ করাই, যেই নিয়ামত খাওয়াই, তোমরা যেটাই পাও না কেন, তুমি আলু ভর্তা পেলেও শুকরিয়া আদায় করো, তুমি যদি গরুর মাংস পাও তখনও তুমি শুকরিয়া আদায় করো।
ও বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, তোমরা আমি যেই তোমাদেরকে যেই নিয়ামত ভক্ষণ করাই, যেই নিয়ামত খাওয়াই, তোমরা যেটাই পাও না কেন, তুমি আলু ভর্তা পেলেও শুকরিয়া আদায় করো, তুমি যদি গরুর মাংস পাও তখনও তুমি শুকরিয়া আদায় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলতেছেন, যদি তোমরা আমার নিয়ামতকে শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলতেছেন, যদি তোমরা আমার নিয়ামতকে শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব।
লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো নিয়ামত বাড়িয়ে দিব, অন্যথায় যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, না শুকরিয়া করো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাহলে মনে রাখবে নিশ্চয় আমার আযাব বড় কঠিন।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি যদি তোমরা আমার নিয়ামত শুকরিয়া আদায় করো নিয়ামত বাড়িয়ে দিব, অন্যথায় যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, না শুকরিয়া করো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাহলে মনে রাখবে নিশ্চয় আমার আযাব বড় কঠিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন, বান্দা তুমি যেই নিয়ামতই খাও না কেন তুমি সর্বদা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন, বান্দা যেই নিয়ামতই খাও না কেন সর্বদা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো।
তুমি যে দুনিয়াতে গিয়ে দুই দিনের দুনিয়ায় গিয়ে তুমি আমার সাথে দালালি করো, তুমি আমার নামাজ পড়ো না, তুমি নামাজের ধারে কাছে আসো না, তুমি কয়দিন বাঁচবা, তুমি কয়দিন থাকবা এই দুনিয়াতে, কয়দিনের বাহাদুরি তোমার, তুমি তো আজকে আছো কালকে নাও থাকতে পারো।
তুমি যে দুনিয়াতে গিয়ে দুই দিনের দুনিয়ায় গিয়ে তুমি আমার সাথে দালালি করো, তুমি আমার নামাজ পড়ো না, তুমি নামাজের ধারে কাছে আসো না, কয়দিন বাঁচবা, কয়দিন থাকবা এই দুনিয়াতে, কয়দিনের বাহাদুরি তোমার, তুমি তো আজকে আছো কালকে নাও থাকতে পারো।
যেইখানে তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তান তোমার কবরের উপরে গিয়ে প্রস্রাব করে, সেখানে তো তোমার বাড়ি কেন, তোমার মা কেন, তোমার বাবা কেন, কেউ তোমাকে মনে রাখবে না।
যেইখানে তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তান তোমার কবরের উপরে গিয়ে প্রস্রাব করে, সেখানে তো তোমার বাড়ি কেন, তোমার মা কেন, তোমার বাবা কেন, কেউ তোমাকে মনে রাখবে যদি তুমি মারা যাও, মারা যাওয়ার পরে মা কি বলে জানো?
যদি তুমি মারা যাও, মারা যাওয়ার পরে মা কি বলে জানো? আমার সন্তানকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো, না হলে আমরা ভয় পাবো, রাতে ভয় পাবো, আমাদের বাচ্চারা ভয় পাবে।
আমার সন্তানকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো, না হলে আমরা ভয় পাবো, রাতে ভয় পাবো, আমাদের বাচ্চারা ভয় পাবে।
এটা বলে আপনাকে যখন ঘর থেকে বের করে দেয়, আপনার যে জামাগুলো, একটা জামাও রাখে না, তারা ফেলে দেয় সবকিছু, কারণ সে মারা গিয়েছে, তার কিচ্ছু রাখতে চায় না, তাকে দেখে তখন ভয় পায়।
এটা বলে আপনাকে যখন ঘর থেকে বের করে দেয়, আপনার যে জামাগুলো, একটা জামাও রাখে না, তারা ফেলে দেয় সবকিছু, কারণ সে মারা গিয়েছে, তার কিছু রাখতে চায় না, তাকে দেখে ভয় পায়।
বরঞ্চ সে যখন দুনিয়াতে ছিল, আগে যখন সে বেঁচে ছিল, তার কত কদর ছিল, কিন্তু মারা যাওয়ার পরে তার সেই কদর নাই।
বরঞ্চ সে যখন দুনিয়াতে ছিল, আগে যখন সে বেঁচে ছিল, তার কত কদর ছিল, কিন্তু মারা যাওয়ার পরে তার সেই কদর নাই।
তাহলে আপনি এই দুনিয়াতে কিসের বাহাদুরি করেন?
তাহলে আপনি দুনিয়াতে কিসের বাহাদুরি করেন?
দুই দিনের ক্ষমতা পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়েছেন।
দুই দিনের ক্ষমতা পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার ভিতরে সূরা রহমানের ভিতরে বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠার ভিতরে সূরা রহমানের ভিতরে বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু।
ও বান্দারা, তোমরা যদি পারো আমার আসমান থেকে চলে যেতে, আমার আসমানের বাউন্ডারির নিচে থেকে যদি তোমরা পারো চলে যেতে, তাহলে চলে যাও, তাহলে তোমরা চলে যাও।
ও বান্দারা, তোমরা যদি পারো আমার আসমান থেকে চলে যেতে, আমার আসমানের বাউন্ডারির নিচে থেকে যদি তোমরা পারো চলে যেতে, তাহলে চলে যাও, তাহলে তোমরা চলে যাও।
ও বান্দা, তুমি কি দিয়ে যাবে?
ও বান্দা, তুমি কি দিয়ে যাবে?
তুমি যদি আমার রাস্তা দিয়ে যাও, আমার দুনিয়া থেকে যদি তুমি রাগ করে বেরিয়ে যেতে চাও, তুমি যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাটা আমার, সেই রাস্তাটা আমার বানানো।
তুমি যদি আমার রাস্তা দিয়ে যাও, আমার দুনিয়া থেকে যদি তুমি রাগ করে বেরিয়ে যেতে চাও, তুমি যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাটা আমার, সেই রাস্তাটা আমার বানানো।
যে মাটির উপর দিয়ে হাঁটবে সেই মাটিটা আমার বানানো।
যে মাটির উপর দিয়ে হাঁটবে সেই মাটিটা আমার বানানো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ও বান্দা, তুমি যদি আমার আসমানের বাউন্ডারি থেকে বের হয়ে যেতে পারো তাহলে বের হয়ে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে মধ্যে বলতেছেন, ও বান্দা, তুমি যদি আমার আসমানের বাউন্ডারি থেকে বের হয়ে যেতে পারো তাহলে বের হয়ে যাও।
তুমি কোথায় যাবে?
কোথায় যাবে?
এখান থেকে তুমি লন্ডন চলে যাবে, সেখানের উপরও আমার আসমান।
এখান থেকে তুমি লন্ডন চলে যাবে, সেখানের উপর আমার আসমান।
যেখান এখান থেকে তুমি যদি তোমার এই ঘর বাড়ি ছেড়ে যেখানে চলে যাও না কেন, সেখানেও আমার আসমান।
যেখান এখান থেকে তুমি যদি তোমার এই ঘর বাড়ি যেখানে চলে যাও না কেন, সেখানে আমার আসমান।
তুমি যদি যানবাহন দিয়ে যেতে চাও, ওই গাড়িটা কার বানানো, ওই গাড়িটা কোন ইঞ্জিনিয়ার বানিয়েছে, ওই ইঞ্জিনিয়ারটা আমার।
তুমি যদি যানবাহন দিয়ে যেতে চাও, ওই গাড়িটা কার বানানো, ওই গাড়িটা কোন ইঞ্জিনিয়ার বানিয়েছে, ওই ইঞ্জিনিয়ারটা আমার।
যে ইঞ্জিনিয়ার বানিয়েছে ওই ইঞ্জিনিয়ার যে ব্রেনটা ব্রেনটা আমি দিয়েছি।
যে ইঞ্জিনিয়ার বানিয়েছে ওই ইঞ্জিনিয়ার যে ব্রেনটা ব্রেনটা আমি দিয়েছি।
ইঞ্জিনিয়ার যে মালপত্র দিয়ে গাড়িটা বানিয়েছে ওই গাড়িটা আমার, ওই মালপত্রগুলো আমার।
ইঞ্জিনিয়ার যে মালপত্র দিয়ে গাড়িটা বানিয়েছে ওই গাড়িটা আমার, ওই মালপত্রগুলো আমার।
তুমি কি নিয়ে এত বাহাদুরি করো?
তুমি কি নিয়ে এত বাহাদুরি করো?
পরে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তোমরা কখনো যেতে পারবে না, কারণ তোমরা পারবে না, কারণ তোমরা তো মানুষ।
পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, তোমরা কখনো যেতে পারবে না, কারণ তোমরা পারবে না, কারণ তোমরা তো মানুষ।
যেহেতু আমরা মানুষ, তো আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের বাউন্ডারির নিচে থেকে কখনো যেতে পারবো না।
যেহেতু আমরা মানুষ, আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের বাউন্ডারির নিচে থেকে যেতে পারবো না।
কাজেই আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই দেন না কেন, আমাদেরকে যত অসুস্থতা দেন না কেন, আমরা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করব, ধৈর্য ধারণ করব, কখনো অকৃতজ্ঞতা প্রকাশ করব না।
কাজেই আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই দেন না কেন, আমাদেরকে যত অসুস্থতা দেন না কেন, আমরা সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করব, ধৈর্য ধারণ করব, কখনো অকৃতজ্ঞতা প্রকাশ করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণের সাথে আছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণের সাথে আছেন, যে ধৈর্য ধারণকারী তার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, সবরকারীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন।
যে ধৈর্য ধারণকারী তার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, সবুরকারীর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যে ধৈর্য ধারণ করবে আমি তার সাথে সর্বদা থাকব, এবং তাকে সে যেই জিনিসের উপরে ধৈর্য ধারণ করবে আমি সেটার নিয়ামত আরো বেশি বাড়িয়ে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যে ধৈর্য ধারণ করবে আমি তার সাথে সর্বদা থাকবো এবং তাকে সে যেই জিনিসের উপরে ধৈর্য ধারণ করবে আমি সেটার নিয়ামত আরো বেশি বাড়িয়ে দিব।
কারণ আপনি যদি দুনিয়ার কোনো মানুষ আপনাকে কোনো জিনিস দেয়, দান করে, তখন যদি আপনি বলেন ভাই আপনি আমার খুব উপকার করলেন, আর যদি তার একটু প্রশংসা করেন, দেখবেন সে তখন খুশি হয়ে আপনাকে আরো বাড়িয়ে দিবে।
কারণ আপনি যদি দুনিয়ার কোনো মানুষ আপনাকে কোনো জিনিস দেয়, দান করে, তখন যদি আপনি বলেন ভাই আপনি আমার খুব উপকার করলেন, আর যদি তার একটু প্রশংসা করেন, দেখবেন সে তখন খুশি হয়ে আপনাকে আরো বাড়িয়ে দিবে।
সেখানে তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন রহমান আর রহমান, আমি দয়ালু, আর রহমান আমি দয়ালু, রহিম রহমান রহিম আমার মাওলার নাম।
সেখানে তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন রহমান আর রহমান, আমি দয়ালু, আর রহমান আমি দয়ালু, রহিম, রহমান রহিম আমার মাওলার নাম।
যেখানে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমার যে দয়া, আমি দয়াকে দয়া থেকে একশো ভাগ থেকে এক ভাগ আমার বান্দার ভিতরে দিয়েছি, আর নিরানব্বই ভাগ আমার ভিতরে আছে।
যেখানে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমার যে দয়া, আমি দয়াকে দয়া থেকে একশো ভাগ থেকে এক ভাগ আমার বান্দার ভিতরে দিয়েছি, আর নিরানব্বই ভাগ আমার ভিতরে আছে।
যেই বান্দার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একশো ভাগ থেকে এক ভাগ দিয়েছেন, তাই বান্দার এত মায়া, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিরানব্বই ভাগ আছে।
যেই বান্দার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একশো ভাগ থেকে এক ভাগ দিয়েছেন, তাই বান্দার এত মায়া, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিরানব্বই ভাগ আছে।
তাহলে বুঝেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কতটা দয়া করতেছেন।
তাহলে বুঝেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কতটা দয়া করতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, যদি তুমি ফজরের নামাজ না পড়ো, তাহলে যদি আমি আমি তোমাকে জোহরে না খাইতে দিতাম, যদি আমি মাওলা রহমানই না হইতাম, রহিম না হইতাম, তাহলে বান্দা মনে রাখতাম আমি তোমাকে যদি তুমি ফজরের নামাজ না পড়তে তাহলে আমি তোমাকে জোহরে খাবার খাইতে দিতাম না, জোহরের নামাজ না পড়লে আমি আসরে খাবার খাইতে দিতাম না, আসরের নামাজ না পড়লে রাতে খাবার খাইতে দিতাম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, যদি তুমি ফজরের নামাজ না পড়ো, তাহলে যদি আমি তোমাকে জোহরে না খাইতে দিতাম, যদি আমি মাওলা রহমানই না হইতাম, রহিম না হইতাম, তাহলে বান্দা মনে রাখতাম আমি তোমাকে যদি তুমি ফজরের নামাজ না পড়তে তাহলে আমি তোমাকে জোহরে খাবার খাইতে দিতাম না, জোহরের নামাজ না পড়লে আমি আসরে খাবার খাইতে দিতাম না, আসরের নামাজ না পড়লে রাতে খাবার খাইতে দিতাম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই তার নাম রেখেছেন রহমান রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই তার নাম রেখেছেন রহমান রহিম।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার নাম বেশি বেশি জপব এবং আমরা সব সময় ধৈর্য ধারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার নাম বেশি বেশি জপব এবং আমরা সব সময় ধৈর্য ধারণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি একটা কাহিনী বলে শেষ করে দিব।
আমি একটা কাহিনী বলে শেষ করে দিব।
এক জমিদার এক কুকুর পালতো।
এক জমিদার এক কুকুর পালতো।
কুকুর জমিদার যেখানেই যেত কুকুরটাও সেখানেই যেত।
কুকুর জমিদার যেখানেই যেত কুকুরটাও সেখানেই যেত।
জমিদার যেখানে যায় কুকুরও সেখানে যায়।
জমিদার যেখানে যায় কুকুরও সেখানে যায়।
জমিদারকে ছাড়া কুকুর এক ঘন্টাও থাকে না, এক সেকেন্ডও থাকতে চায় না।
জমিদারকে ছাড়া কুকুর এক ঘন্টাও থাকে না, এক সেকেন্ডও থাকতে চায় না।
জমিদার একদিন কোনো ভিআইপি মহলে দাওয়াত, ভিআইপি মহলে যাবে জমিদার।
জমিদার একদিন ভিআইপি মহলে দাওয়াত, ভিআইপি মহলে যাবে জমিদার।
ভিআইপি মহলে যাওয়ার সময় কুকুরকে তো আর সাথে নিয়ে যাওয়া যায় না।
ভিআইপি মহলে যাওয়ার সময় কুকুরকে তো আর সাথে নিয়ে যাওয়া যায় না।
এই জন্য জমিদার তার লোকদেরকে বললেন, তোমরা এই কুকুরটাকে নিয়ে একটা ঘরের ভিতরে বন্দি করে রাখো, আমি ভিআইপি মহলে যাব দাওয়াতের জন্য।
এই জন্য জমিদার তার লোকদেরকে বললেন, তোমরা এই কুকুরটাকে নিয়ে একটা ঘরের ভিতরে বন্দি করে রাখো, আমি ভিআইপি মহলে যাব দাওয়াতের জন্য।
যখন তার চাকর নৌকারদেরকে বললেন, তোমরা এই কুকুরটাকে বন্দি করে রাখো, আমি ভিআইপি মহলে যাব।
যখন তার চাকর নৌকারদেরকে বললেন, তোমরা এই কুকুরটাকে বন্দি করে রাখো, আমি ভিআইপি মহলে যাব।
তার চাকরেরা কুকুরটাকে বন্দি করে রেখে দিল।
তার চাকরেরা কুকুরটাকে বন্দি করে রেখে দিল।
অন্য দিক দিয়ে বাবুর্চিকে জমিদার বলে গিয়ে দিলেন, আমি যে ভিআইপি মহলে যাচ্ছি, আমি কিন্তু বাহিরের খাবার খাবো না, তুমি আমার জন্য মিষ্টি জাতীয় কোনো খাবার পাকায় রাখো।
অন্য দিক দিয়ে বাবুর্চিকে জমিদার বলে গিয়ে দিলেন, আমি যে ভিআইপি মহলে যাচ্ছি, আমি কিন্তু বাইরের খাবার খাবো না, তুমি আমার জন্য মিষ্টি জাতীয় কোনো খাবার পাকায় রাখো।
যখন বাবুর্চিকে এই কথা বললাম, বাবুর্চি জমিদারের জন্য পায়েস রান্না করলো।
যখন বাবুর্চিকে এই কথা বলল, বাবুর্চি জমিদারের জন্য পায়েস রান্না করলো।
পায়েস রান্না করে যেই রুমের ভিতরে কুকুরটাকে বন্দি করে রাখা হয়েছিল, ওই রুমের ভিতরে কুকুরের সাথে ছিল একটা বুবা মেয়ে, বুবা কাজের মেয়ে, সে কথা বলতে পারতো না।
পায়েস রান্না করে যে রুমের ভিতরে কুকুরটাকে বন্দি করে রাখা হয়েছিল, ওই রুমের ভিতরে কুকুরের সাথে ছিল একটা বুবা মেয়ে, বুবা কাজের মেয়ে, সে কথা বলতে পারতো না।
সেই রুমের ভিতরে শিকার উপরে যখন পায়েসটাকে রেখে দেওয়া হলো, কিছুক্ষণ পরে একটা সাপ এসে সেখানে অনেকক্ষণ মুখ দিয়ে রাখলো।
সেই রুমের ভিতরে শিকার উপরে যখন পায়েসটাকে রেখে দেওয়া হলো, কিছুক্ষণ পরে একটা সাপ এসে সেখানে অনেকক্ষণ মুখ দিয়ে রাখলো।
মুখ দিয়ে রাখার পরে সেখানে একটা সবল মেরে সাপটা চলে গেল।
মুখ দিয়ে রাখার পরে সেখানে একটা সবল মেরে সাপটা চলে
এই কাহিনীটা দেখলো দুইজন মানুষ, একটা হচ্ছে বুবা মেয়েটা আর দ্বিতীয়টা হচ্ছে কুকুর। কুকুর এই কাহিনী দেখার পর থেকে কুকুর সাবধান, মালিক আসলে কুকুর মালিককে সাবধান করবে। কাজের বুবা মেয়েটি দরজার কাছে বসে আছে, মালিক কখন আসবে, মালিককে সে সাবধান করে বলবে, ও মালিক, আপনি এটার ভিতরে হাত দিয়েন না, খাবার খেলে আপনি মারা যাবেন। এজন্য বুবা মেয়েটা সমস্ত কাজ ফেলে রেখে দরজার কাছে বসে আছে, জমিদার আসলেই জমিদারকে ইনফর্ম করবে। এই জন্য যখন জমিদার তার ভিআইপি মহল থেকে ফিরে আসলো, ফিরে আসার সময় বোবা কাজের মেয়েটি জমিদারের দিকে তাকিয়ে বলল, জমিদার, সে তার ইঙ্গিতে বুঝাচ্ছে, জমিদার আপনি এখানে হাত দিয়েন না, যদি এই খাবার খান তাহলে কিন্তু আপনি মারা যাবেন, এখানে সাপ এতক্ষণ মুখ দিয়ে রেখেছিল। যখন এই কথা বলল, এই কথা বলার সময় জমিদার তার দিকে কোনো লক্ষ্য করলো না। লক্ষ্য না করে যখন জমিদার সেই শিখা থেকে খাবার নামিয়ে খেতে যাবে, এমন সময় যে কুকুরটাকে বেঁধে রেখেছিল, কুকুর লাফালাফি শুরু করে দিল, কুকুর ফান্দা ফান্দি শুরু করে শুরু করে দিল, কুকুরের কাল্লা ছিঁড়ে যাচ্ছে, কুকুর তারপর তার রশি ছিঁড়ে আসতে চাইতেছে। এমন সময় জমিদার ভাবলো, আমার কুকুর কেন এমন করে, কখনো তো এমন করে না। একবার ধমক দিলে কুকুর থেমে যায়, দুইবার ধমক দিলে কুকুর থেমে যায়, কিন্তু আজকে কেন কুকুর এমন করতেছে? সে তার চাকরদেরকে ডেকে বলল, চাকরেরা, তোমরা আমার কুকুরটাকে ছেড়ে দাও। কুকুরকে ছেড়ে দেওয়ার সাথে সাথে কুকুর পা দিয়ে লাথি দিয়ে পায়েস থেকে কিছু পায়েস ফেলে দিল। বাকি যে পায়েসটুকু ছিল কুকুর গিয়ে সেই পায়েসটাকে খেয়ে ফেললো। যখন জমিদার এই কাহিনী দেখলো, জমিদারের তো মাথা নষ্ট হয়ে গেল, কুকুর আমার পায়েস খেয়ে ফেলেছে। সে কুকুরকে অনেক মারধর করলো। মারধর করতে করতে এক পর্যায়ে কুকুর ধরাশায়ী হয়ে গেল। কিছুক্ষণ পরে যে পায়েসটা বাকি ছিল সেটা খাওয়ার পরে কুকুর মারা গেল। জমিদারের এখন খেয়াল আসছে, আমি এতক্ষণ কুকুরকে মারলাম, কুকুর মরল না, কিন্তু যখনই আমি কুকুর আমার কুকুর এই পায়েসের ভিতরে মুখ দিল, তারপরে আমার কুকুর মারা গেল। কারণ কি? কারণ কি? বাবুর্চিকে ডাকলাম, বাবুর্চি কিছু বলতে পারে না। তখন ডাক দিল হচ্ছে সেই কাজে বুবা মেয়েটাকে। কাজের বুবা মেয়ে ইঙ্গিতের দ্বারা বুঝালো, জমিদার আপনি যখন ভিআইপি মহলে গিয়েছিলেন তখন এসে এখানে এসে মুখ দিয়েছিল একটা উড়ন্ত বিষধর কালো সাপ এখানে মুখ দিয়েছিল, যার কারণে এখানে বিষ লেগে গেছে, কিন্তু যদি আমি আপনি এটা খান তাহলে মারা যাবেন। এজন্য আপনার কুকুর আপনাকে বারবার সাবধান করে করার কথা ভেবেছিল, কিন্তু আপনি তো সাবধান হলেন না, আপনি কুকুরের দিকে মুখাপেক্ষী হলেন না, মোতাবজ্জ হলেন না। এজন্য আপনার কুকুর আপনার আপনার কুকুরের কাল্লা ছিঁড়ে যায়, মত বড় কষ্ট করে সে ডলকানি দিয়ে কিছু পায়েস ফেলে দিয়েছিল। যখন আপনি তাকে ছেড়ে দিলেন, সে বাকিটা খাওয়ার পরে সে বিষটা তার বিষক্রিয়ার আক্রান্ত হওয়ার কারণে সে মারা গিয়েছে।
ও সম্মানিত হাজিরিন, কুকুর হয়ে মালিক চিনল, কুকুর মালিককে বাঁচাইল, কুকুর মালিককে বাঁচাইল, কিন্তু আমরা আমাদের তো আমাদের মালিককে বাঁচানো হক, বাঁচানো লাগবে না। শুধুমাত্র আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এটাই আমরা পারি না। কুকুর হয়ে মালিক চিনল, কিন্তু আমরা সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত হয়ে আমরা মালিক চিনলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত বক্ষণ করাইতেছেন, কাজেই আমরা চেষ্টা করব বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্যে। সর্বহালতে আপনি যত বড় বিপদে পড়েন না কেন, যত বিপদে আসুক না কেন, আপনি সবসময় চেষ্টা করবেন যেন আপনি ধৈর্য ধারণ করবেন। ধৈর্য ধারণ করেছে তা আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ।